আসসালামু আলাইকুম everyone, welcome to our channel Tech with Jui. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, কিভাবে নগদ অ্যাকাউন্ট তৈরি করবেন সেই সম্পর্কিত ভিডিও নিয়ে। তার আগে বলে নেই, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমরা যেহেতু নতুনভাবে আইডি ক্রিয়েট করছি বা আইডি তৈরি করছি, সেজন্য আমাদের রেজিস্ট্রেশনে চলে যেতে হবে। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন টার্মস অ্যান্ড পলিসি রয়েছে, অবশ্যই সেগুলো পড়বেন, কারণ এখানে সব নীতিমালাগুলো খুব সুন্দরভাবে এখানে বুঝিয়ে দেওয়া হয়। সবগুলো টার্ম পড়বেন এবং নিচে যে সম্মত চিহ্নটি রয়েছে, এই যে সম্মতিতে চলে যাবেন। অ্যাকাউন্ট তৈরি করতে মোবাইল নাম্বার প্রয়োজন। আপনি যে নাম্বারে নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চান সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন এবং তারপরে রয়েছে আমাদের পরবর্তী ধাপ। তার আগে দেখুন, মোবাইল নাম্বার, এনআইডি কার্ড এবং আপনার ছবি এখানে প্রয়োজন হবে। তো আমরা পরবর্তী ধাপে চলে যাই। এখানে মোবাইল অপারেটর, আপনি ঠিক যে অপারেটরটি ইউজ করেন সেই অপারেটরটা দিবেন। আমি বাংলালিংক ইউজ করি, তাই আমি বাংলালিংক ইউজ করছি। পরবর্তী ধাপে চলে যাব। অ্যাকাউন্ট টাইপ, আপনি কোন ধরনের অ্যাকাউন্ট করতে চাইছেন। আমি রেগুলার, তাই রেগুলার দিয়ে দিচ্ছি। তারপর পরবর্তী ধাপে চলে যাবেন। জাতীয় পরিচয়পত্র, এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের সামনের অংশটি দিবেন ক্যামেরার সাহায্যে এবং তারপরে পিছনের অংশটি সুন্দরভাবে দিবেন। এখানে তারা পুরোটা স্ক্যান করবে। খেয়াল রাখবেন স্ক্যান করাটার জন্য অনেক সুন্দর হয়, কোনো রকম ঝাপসা না হয়। এখানে আমি স্ক্যান করে দিয়েছি। আইডি কার্ড প্রসেস করা হচ্ছে। এখানে সকল স্ক্যান করা তথ্যগুলো এখানে থাকবে, আপনি তারপরে একবার পড়ে নেবেন। আপনার এনআইডি কার্ডের সকল তথ্যগুলো এখানে দেওয়া থাকবে, আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার, নাম, ঠিকানা সব কিছু। অন্যান্য তথ্যের মধ্যে রয়েছে আপনার লিঙ্গ, আপনি নারী না পুরুষ বা অনন্য, লেনদেনের উদ্দেশ্য ব্যক্তিগত অথবা অনন্য, পেশা দিবেন এবং মুনাফা গ্রহীত অ্যাকাউন্ট কিনা। আমি আমার সকল ইনফরমেশনগুলো দিয়ে দিয়েছি এবং এখন পরবর্তী ধাপে চলে যাব। ছবি তোলার পাঁচটি শর্ত রয়েছে। ছবি তোলার সময় চোখে চশমা থাকলে সেটা খুলে ফেলুন। ফ্রেমের মধ্যে আপনার সম্পূর্ণ মুখমণ্ডল রাখুন। ছবি তোলার সময় চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে। ছবি তোলার সময় আপনার ক্যামেরা স্থির রেখে রাখুন এবং ছবি তুলতে কয়েকবার চোখের পলক ফেলুন। এটা হয়ে গেলে পরবর্তী ধাপে যাবেন। ছবি তোলা হলে অন্যান্য যেসব ডকুমেন্ট রয়েছে, এই ডকুমেন্টগুলো যদি ট্রেড লাইসেন্স আপনার কাছে থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে স্কিপ করবেন। আমি নগদের শর্তাবলীর সাথে একমত, শর্তগুলি পড়বেন এবং একমত দিবেন। আর নিচে দেখুন আপনার স্বাক্ষর করুন, এখানে স্বাক্ষর রয়েছে, আপনি আপনার স্বাক্ষরটা দিয়ে দিবেন। মুছে ফেলারও সুযোগ রয়েছে।
স্বাক্ষর দেওয়া হয়ে গেলে আমরা পরবর্তী ধাপে চলে যাব। এখানে এনআইডি কার্ড, ছবি এবং আপনার স্বাক্ষর সবগুলো সুন্দরভাবে দেওয়া হয়েছে, তো সফল দেখাচ্ছে। এখানে আরেকবার স্ক্যান তথ্যগুলো পুনরায় পুনরাবৃত্তি করে দেখছে, আপনি আরেকবার এখানে চেক করে নেবেন। তারপরে আমরা পরবর্তী ধাপে চলে যাব। এখানে আপনার যে মোবাইল নাম্বারটিতে আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করছেন সেখানে আপনার ওটিপি নাম্বার যাবে। ওটিপি নাম্বার যাওয়ার সাথে সাথে অবশ্যই এখানে সেট করে নেবেন। এরপর রয়েছে নগদে পিন সেট করুন। এখানে চার ডিজিটের পিন সেট করতে হয়। প্রথমে একটা পিন সেট দিবেন, তারপরে সেটাই আবার পুনরায় লিখবেন, তাহলেই হয়ে যাবে। সাবমিট করুন। নগদ অ্যাপে স্বাগত, আপনার নগদ অ্যাকাউন্টটি হয়ে গেছে। এভাবে খুব সুন্দরভাবে নগদ অ্যাকাউন্ট তৈরি করা যায়। এখানে রয়েছে ব্যালেন্স জানতে এখানে ট্যাপ করুন। আমার জিরো টাকা রয়েছে। তারপর এখানে সেন্ড মানি করতে পারবেন, ক্যাশ আউট করতে পারবেন, mobile recharge, add money, transfer money, everything, আরও অনেক কিছু রয়েছে। পেমেন্টের ক্ষেত্রে অনেকগুলো সিস্টেম রয়েছে, অন্যান্য কয়েকটা সিস্টেম রয়েছে, সব রকম সিস্টেম এখানে রয়ে গেছে। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের অনেক উপকৃত করতে পারবে। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও আমার অন্যান্য সকল ভিডিও রয়েছে, সেগুলো আপনারা চাইলে দেখতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।